এই গোলাপি সিংহটি দৌড়ে এসে সাপের নেজ থেকে তার ঝুনঝুনি খুলে নেয়। সিংহটি তার বাচ্চাকে শান্ত করার জন্য এই ঝুনঝুনি নিয়ে যাচ্ছিল, কিন্তু এসে দেখতে পায় তার বাচ্চা নেই। আশেপাশে খুঁজে দেখতে পায় বাচ্চার আসল বাবা মা বাচ্চাটিকে নিয়ে চলে যাচ্ছে। আসলে সিংহটি একদিন শুয়েছিল আর তখনই তার নাকে সুস্বাদু খাবারের ঘ্রাণ আসে এবং এই ঘ্রাণকে ফলো করতে করতে সে খাবারের কাছে চলে আসে। আর যখনই সিংহ খাবার নেবে তখন ওখানে একটি মহিলা এসে তার বাচ্চাকে রেখে খাবার নিয়ে চলে যায় আর সিংহ বাচ্চাকে খাবার মনে করে নিয়ে দৌড় দেয়। এরপর সিংহ যখন খাবার খাওয়ার জন্য খাবার বের করে,
ओ भाई ये क्या है?
সিংহটি চিন্তা করে বাচ্চাটিকে কাউকে দিয়ে দেওয়া উচিত। এরপর সিংহটি বাচ্চাটিকে ভালুকের বাচ্চার সাথে রেখে আসে। এরপর ভালুক বাচ্চার কাছ থেকে সিংহের ঘ্রাণ পায়। সিংহটি বাচ্চাটিকে তার বাবা মার মতো লালন পালন করতে থাকে, তার ডায়পার চেঞ্জ করে দেয়, দুধ খাওয়িয়ে দেয়। এরপরই যখন সিংহটি ঝুনঝুনি নিতে আসে, এসে দেখতে পায় বাচ্চার আসল বাবা মা বাচ্চাটিকে নিয়ে চলে যাচ্ছে।